হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। Solar Idea চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানবো যে হামকো 60 এম্পিয়ার সোলার ব্যাটারি বর্তমান প্রাইস কত এবং এই ব্যাটারি গ্যারান্টি কতদিন এবং এই ব্যাটারি দিয়ে আপনারা কয়টা ফ্যান কয়টা লাইট চালাতে পারবেন এবং কত ওয়াট সোলার প্যানেল ব্যবহার করবেন আর এই ব্যাটারিটার বর্তমান ওয়েট কত আমরা স্কেলের মাধ্যমে আপনাদের দেখিয়ে দিব। তো পুরো ডিটেলস থাকছে আজকের এই ভিডিওটিতে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা অনুরোধ, আপনারা যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ প্রতিনিয়ত আমাদের চ্যানেলটিতে সোলার বিষয়ে নিউ আপডেট ভিডিও দেওয়া হয়, অর্থাৎ সোলারের সকল প্রকার প্রোডাক্ট নিয়ে আপডেট রিভিউ ভিডিও দেওয়া হয়। তো চলুন এখন শুরু করা যাক। তো এখানে দেখতে পাচ্ছেন আমরা সর্বপ্রথম ব্যাটারিটা খুললাম, খোলার পরে দেখতে পাচ্ছেন আমাদের সামনে একটা গ্যারান্টি কার্ড চলে আসছে। আর এই ব্যাটারি কার্ডটি অবশ্যই আপনারা যত্ন সহকারে রাখবেন, তাহলে 5 বছরের মধ্যে যে কোনো ধরনের সমস্যা হলে চেঞ্জ করে নিতে পারবেন। আর সাথে থাকবে দুইটা লাট, যেটা হচ্ছে আমাদের কানেকশন করার জন্য প্রয়োজন হবে। এবং এখন আমরা ব্যাটারিটা খুললাম, খোলার পরে প্যাকেট থেকে আমি বাইর করে আপনাদের দেখাচ্ছি। তো এখানে প্যাকেট থেকে বাইর করে ব্যাটারিটা আমরা পেয়ে যাব কাঙ্ক্ষিত দুইটা লাট, একটা হচ্ছে গ্যারান্টি কার্ড আর সাথে থাকবে আমাদের ব্যাটারি। তো মূলত হচ্ছে এই তিনটা জিনিস নিয়েই একটা সোলার ব্যাটারি প্যাকেজ হয়ে থাকে। তো এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 60 এম্পিয়ার হামকো সোলার ব্যাটারি। তো এই ব্যাটারিটার বর্তমান প্রাইস কত? তো প্রাইসটা আমি সর্বপ্রথম বলছি। তো এটার প্রাইস বর্তমানে হচ্ছে আপনার 9200 টাকা। 9200 টাকার মধ্যে বাংলাদেশের যে কোনো প্রান্তেই থাকেন না কেন সব জায়গাতে আপনি এই রেটে বর্তমান পেয়ে যাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন কিউআর কোড রয়েছে। এই ব্যাটারিটা তৈরি হয়েছে আপনার জানুয়ারি 2025-এ। তো এটা অনেক রানিং একটা প্রোডাক্ট। তো অবশ্যই আপনারা এখানে স্ক্যান করেও রেট বা আপনার হচ্ছে ডেট দেখতে পারবেন, অথবা ব্যাটারি গায়ে ডেট লেখা থাকবে। তো এটা হচ্ছে রানিং ব্যাটারি, তো অবশ্যই আপনারা রানিং ব্যাটারিগুলো নেওয়ার চেষ্টা করবেন। তো তারপর রয়েছে এখানে প্লাস মাইনাস টার্মিনালে লেখা রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন ডাইন পাশে আমাদের হচ্ছে বাম পাশে রয়েছে প্লাস এবং ডাইন পাশে রয়েছে মাইনাস চিহ্ন। তো অবশ্যই আপনারা কানেকশন দেওয়ার আগে প্লাস মাইনাস যত্ন সহকারে বা ভালোভাবে গুরুত্ব সহকারে আপনারা দেখে লাগিয়ে দিবেন, কারণ উলট পালট হলে ব্যাটারির সমস্যা হতে পারে। তো অবশ্যই আমরা প্লাস মাইনাস দেখে লাগিয়ে দেবো। তো এখানে দেখতে পাচ্ছেন ব্যাটারি লেয়ার লেভেল রয়েছে, অর্থাৎ ব্যাটারিতে পানি কতটুকু রাখবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে লেয়ার লেভেলটা রয়েছে, এই লেভেলের অনুযায়ী আপনারা পানি রাখবেন। এই লেভেলের নিচে যদি কোনো সময় পানি চলে যায় তাহলে আমাদের প্লেটটা যদি বাইর হয় তাহলে প্লেটের সমস্যা হতে পারে। তো অবশ্যই আপনারা পানিটা প্রত্যেক মাসে চেক দিবেন, যাতে আমাদের প্লেটের নিচে কোনো সময় পানিটা চলে না যায়। তো এখানে পানি চলে গেলে, নিচে চলে গেলে আপনারা কি পানি দিবেন, বাজারে যে নর্মাল পানিগুলো পাওয়া যায় সেগুলো দিয়ে দিবেন, তারপরে বৃষ্টির পানিও দিতে পারেন। তো এখন আমরা জানবো যে এটাতে আমরা কত ওয়াট সোলার প্যানেল ব্যবহার করব। তো অবশ্যই আপনারা এই ব্যাটারিতে তো আমি সাজেস্ট করব আপনারা 100 ওয়াট সোলার প্যানেল ব্যবহার করবেন। 100 ওয়াট সোলার প্যানেল ব্যবহার করলে তাহলে আমাদের ব্যাটারিটা ঠিকমতো চার্জ হবে। তো এখানে আমি এখন আপনাদের ব্যাটারিটা স্কেল করে দেখিয়ে দেবো। তো যে এটার ওয়েট কত কেজি হয়, তো আমরা স্কেলের মাধ্যমে আপনাদের দেখিয়ে দেবো। আর ফ্যান এটাতে কয়টা চালাতে পারবেন, তো ফ্যান কিন্তু এটাতে হচ্ছে আপনারা 60 ব্যাটারিতে 3টা ফ্যান চালাতে পারবেন এবং 7 থেকে 8টা লাইট চালাতে পারবেন। লাইটের তেমন একটা ইয়া টানে না। তো এখন আমরা স্কেল করলাম, এখানে স্ক্যান করার পর এখানে দেখতে পাচ্ছেন আমাদের এই ব্যাটারিটার ওয়েট হচ্ছে আপনার 24 কেজি 690 গ্রাম। অর্থাৎ আমাদের এই ব্যাটারিটা পানি সহ একটা 60 ব্যাটারির ওজন হচ্ছে হামকো আপনার হচ্ছে 24 কেজি। আবারও আমি আপনাদের ক্লিয়ার করে দেখাচ্ছি মিটারে। তো এখানে দেখতে পাচ্ছেন 24 কেজি 690 গ্রাম। তো পানি সহ এটা রয়েছে, এখান থেকে আপনার 6 থেকে 6.5 কেজি পানি থাকবে। আর পানিটা বাদ দিলে আপনাদের কাঙ্ক্ষিত ব্যাটারিটি ভাঙড়ি ব্যাটারির যে ওয়েটটা থাকবে সেটা আপনারা পেয়ে যাবেন বা বাইর করতে পারবেন। তো এখন আমরা আবারও বলছি এটাতে কয়টা ফ্যান চালাতে পারবেন। তো আমি আবারও বলছি আপনারা অবশ্যই 100 ওয়াট ভালো মানের সোলার প্যানেল ব্যবহার করবেন, তাহলে কিন্তু আপনারা সুন্দরভাবে 3টা ফ্যান এবং 8 থেকে 10টা পর্যন্ত লাইট চালাতে পারবেন। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর কোনো ধরনের প্রশ্ন থাকলে সেটা কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হবে।